এখন আমি আছি অরণ্য পার্কের শিশু কর্নারে। এই শিশু কর্নারটিতে শিশুদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। আর এই অরণ্য পার্কটির অবস্থান হচ্ছে আমাদের ময়মনসিংহের ভালুকা এবং ত্রিশালের একদম মাঝামাঝি পয়েন্ট, অর্থাৎ নিশুন্দায় অবস্থিত। আর নিশুন্দা হচ্ছে বগার বাজারের একদম পাশেই, এটি আমাদের হাতের কাছেই। এবং এই পার্কটিতে প্রথমে ঢুকে হতাশ হয়েছিলাম, ভাবছি তেমন কিছু নাই, কিন্তু আসলে শিশু কর্নারটিতে এসে পুরোটা পুষিয়ে গেছে। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে এবং এই প্রত্যেকটা রাইডে বাচ্চারা নিজেদের মতো করে ইচ্ছা মতো খেলাধুলা করতে পারবে। শুধু বাচ্চারা পারবে তেমন না, বাচ্চার গার্ডিয়ানরাও সাথে সাথে খেলাধুলা করতে পারবে, কারণ পার্কটা একদম নিরিবিলি, জনশূন্য। আর ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, ফুলবাড়িয়া আশেপাশের যে উপজেলাগুলো আছে, এইখান থেকে আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, বাচ্চাদেরকে নিয়ে যদি ঘুরতে চান এই জায়গাটা হতে পারে আপনার জন্য একদম বেস্ট অপশন। আর বাচ্চাদের সাথে সাথে নিজেরাও দীর্ঘদিন পর একটু খেলাধুলার সুযোগ পাবেন, মনে হবে যেন শৈশবে ফিরে গেছেন এবং বেশ আনন্দদায়ক হবে মুহূর্তগুলো। এই যে আমি দেখছেন প্রত্যেকটা রাইডে ইচ্ছা মতো খেলাধুলা, দৌড়াদৌড়ি, লাফালাফি করার পর এখন ক্লান্ত, মুখ দিয়ে কথা বের হচ্ছে না।